ঠিক আছে, ওকে ফাইন। তাহলে ওটা ওনাকে দিয়ে রাখো, ওটা আইন আমরা আইন উপদেষ্টার কাছে আমরা পাঠিয়ে দেবো ওটা মোটামুটি।
স্যার, এটা প্রতি স্যার প্রতি বছর এটা এটা নিয়ে আন্দোলন হয় স্যার।
আরে এগ্রি, আমি ওটা করতে এটা তোমাদের ইস্যু, তোমরা যদি করতে চাও করবে, এটা তো কোনো আমি তো কিছু করতে পারি না।
স্যার, দুই হাজার শহীদের রক্তের বিনিময়ে যদি আমার আমাদের
আমার দিক থেকে আমি সেটা করেছি, we have done our part, এবং এটা আইনগতভাবে যেভাবে আমরা আলাদা করে কোনো কিছু করবো না, এবং এটা সমস্ত প্রক্রিয়া কমপ্লিট করে এসেছে। আমাকে আমার আইনগত উপদেষ্টা অফিসে লিখিত মতামত দিয়েছে।
হাইকোর্ট হাইকোর্ট এখানে রায় দিয়েছে যে ঢাবি প্রশাসন যেটা মনে করবে সেটাই, মানে হাইকোর্টে কোনো হস্তক্ষেপ নেই।
That's what I'm saying. ওই এগ্রি, তো ওটা নিয়ে আমি আইনগত পাঠিয়ে দেবো যে ওটা ওনাদের যদি কোনো আলাদা ব্যাখ্যা থাকে সেটা দিবেন।
স্যার, আপনারা কি মনে করেন আমরা আরেকটা বার সুযোগ মানে চাই?
এটা ইস্যু না তো, ইস্যু হলো যে এটা তো this has been প্রত্যেকটা কমিটি কমপ্লিট করে এই প্রক্রিয়া শেষ হয়েছে, ওটা একবার না, এটা বহুবার একই জিনিস হয়েছে। এটা একই জিনিস নিয়ে বারবার কথা বলার তো কোনো সুযোগ নাই। এবং তোমরা কষ্ট করছো, এদিকে বিশ্ববিদ্যালয়টা একই বিষয়ে তিনবার কাজ করবে না।
স্যার এই
বিশ্ববিদ্যালয় অলরেডি এটা নিয়ে তিন চার দফা কাজ করেছে।
তো এটা কি নিয়ে আমরা কি এখন আইন উপদেষ্টার কাছে এটা নিয়ে
আর আমি পাঠিয়ে দেবো ওটা, তোমরা যেহেতু কাগজ এনেছো আমি সেটা সম্মান করে কাগজ পাঠিয়ে দেবো আইন আমাদের আইন উপদেষ্টা যাবে ওটা,
স্যার এই জি স্যার, স্যার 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 এই বছর কি এটা নিয়ে কথা হয়েছে সেকেন্ড টাইম বিষয়ে?
আমার মনে হয় না, কারণ এটা তো this is settled issue. Deans কমিটিতে আলোচনা করে তোমরা আসার পরপরই কিছুটা আমি ডিনস কমিটি পাঠিয়েছিল, ডিনস কমিটিতে আমার যতদূর মনে আছে ডিনস কমিটিতে আলোচনা করেছি, this is settled issue, settled issue. এখন যদি তোমার কাগজ এনেছো আমি আমি কিন্তু সেন্ড this back আইন উপদেষ্টার অথবা পাঠাবো, তাদের কোনো অবজারভেশন আছে কিনা, একই কাগজটা দেখেছি আমি চাই না। তো এটা you have to see. এই কাগজটা একটু ওই যে ইয়েতে আমাদের লয়ার এটা ওনারা একটা কাগজ এনেছেন ওদের ইয়ের ওই সেকেন্ড টাইম নাকি বিষয়ে, তো ওই এটার ওই কাগজটা তারা ওই আমাদের আইন উপদেষ্টার কাছে একটু দেখেন যে এই কাগজটাই তারা ওই তাদের কাছে আছে কিনা, বা is this something new that they can consider. যদি নিউ হয় শিওর, তারা যদি তারা আমাদের আইন কমিটি যদি দেখতে চায় দেখবেন, আর যদি এটা তাদেরটা একই জিনিস হয়ে থাকে তাহলে কিছু বলা নেই, তাহলে তারা ব্যাখ্যা তো দিয়েছে বলছি। যদি নতুন করে ব্যাখ্যা দিতে চান দিতে পারবেন, যদি এটা দেখে যদি তারা মনে হয় যে না ঠিক আছে এই পরিস্থিতিতে এই জিনিস করা সম্ভব, let them ask.
উনি আমাদের অফিসে অপেক্ষা করছেন।
আমাদের ইয়েকে একটু খবর দাও যে স্যার এস এম আছেন পাবলিক থাকলে একটু ডাকো যদি থাকে কাছাকাছি থাকলে বেশি দূরে যাওয়ার দরকার, আমি এর মধ্যে কাগজ ঠিক আছে বাবা।
আহ, উনি বের হয়ে গেলেন স্যার। হ্যাঁ, মূলত এই
হ্যাঁ? অমিত বাবু। তো নাম্বার লাও নে।
মোবাইল চার্জ বন্ধ হয়ে গেছে।
এয়ারপোর্ট থেকে এখানে।
কিছু করলেন কিছু না করলেন
তোমরা কারা বাবা?
আর ওই যে আমরা কাগজ নিজের কাগজ দিতে আসছে
হ্যাঁ, কি
সেকেন্ড টাইম একটা বিষয় স্যার বলছিল
স্যার এটা তো জমা দিয়ে দাও বাবা, পিএস স্যার জমা দিয়ে দাও।
না আমাদের স্যার বলছিল মানে
চার ঘন্টা চার ঘন্টা উঠান হ্যাঁ
সবাই একটু দেখা করে তিনটে ঘন্টা বসে।
হ্যাঁ, তো তোমরা সাত চার ঘন্টা মিটিং করেছো তো অফিস টাইম আসো বাবা, রিটার্নের কাগজ দিতে আসবে, ওই পিএসসি কাজ দিয়ে গেলে তো হয়ে যাবে বাবা, স্যার তো দেখে নিতে পারবে এখানে।
ওটা আমি বলছি, ওটা দেখে আমার তো কোনো বলেন, আমি আইন উপদেষ্টা মতো
স্যার আপনি যদি স্যার আপনি যদি একটু কাইন্ডলি দেখতেন আপনার আসলে।
একটা বলতে বোঝার চেষ্টা করো বাপ, আমি ফালতু কথা বলি না, এটা আমি রাজনীতি মানুষকে করি না, কথা বুঝতে পারছো? কথা পরিষ্কার কথা। আমি যেটা করবো আমি অলরেডি করে ফেলছি। এখন তোমাদের এই পয়েন্টটা যেটা আমি আইন উপদেষ্টাকে আজকে সময় পেলে আমি আজকেই বলে রাখবো, আমার দুটো দুশোটা কাজ আছে, তারপরে বলে রাখবো যে ছেলেরা একটা কাগজ এনেছে, এই কাগজটা কি আমাদের আইনগতভাবে নতুন কোনো কথা বলছে কিনা, বললে সেটার জন্য আমরা কি করতে পারি বলেন।
রাইট, আমার তো আইন উপদেষ্টা আছে, উনি মতামত দেবে বাবা।
That's what আমি করতে চাই।
এখন কোর্ট থেকে আসলে তো বাবা আইন উপদেষ্টা যাবে, উনি মতামত দেবে।
এর আগে আমাকে আইন উপদেষ্টা কিন্তু তাদের প্রত্যেকটা কথা আমি গুরুত্ব দিয়েছি, প্রত্যেকবারই তারা আমাকে আলাদা করে নোট সহ লিখে পাঠিয়েছে। এখন আমাকে আইন উপদেষ্টা বারবার বলছে স্যার এটা নিয়ে আমরা বহুবার কাজ করেছি, this has been settled issue. Sorry, এখন যদি তারা একটা কাগজ আজকে এনেছে তো ওই কাগজটা যদি নতুন কিছু হয়ে থাকে অফকোর্স তারা দেবে।
স্যার আইন উপদেষ্টা দেখবে, আইন উপদেষ্টা মতামত দিয়ে দেবে, হয়ে গেল তো বাবা, তাই না?
তাহলে আমরা একটু ওই কাগজটা নিয়ে কী করবো যে না না এটা না, এটা ঠিক আছে, এটা পাঠিয়ে দেন। নর্দার্ন এটা কী করবেন?
যাও বাবা যাও, তোমাদেরটা প্রপারলি যাবে বাবা, আইনগত বিধান যেহেতু আইনগত বিধান হয়ে যাবে, ঠিক আছে? তোমরা বেনিফিট পেলে তোমরা বেনিফিট পাবে, ঠিক আছে বাবা? এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন ইন্টারফেয়ার করবে না।
বাইরে কোথায় যেন গেছে, বলছে আমি স্যারকে ফোন করব।
আমরা এটার ব্যাপারে কি করবো? আচ্ছা, আইন উপদেষ্টাকে আপনি ফোনে বলেন।
ওইটা ঠিক আছে, ওই যে বাবা যাও, তোমরা যাও, তো তোমাদের কাজ হয়ে গেছে, যাও যাও।
ওই যে এটা ওই আমাদের নর্দার্নের এটা, হ্যাঁ ওই আসছে, কিন্তু ওইখানে আমি তো যেহেতু এটার ব্যাপারে অলরেডি আমাদের প্রক্টর এবং হ্যাঁ প্রক্টর এবং ট্রেজারার সাহেব মিলে একটা কমিটি আছে না, ওই কমিটির তরফ থেকে তারা কি বলে আমি তো বুঝতে পারছি না এটা। মানে এই যে তারা বলছে ওই আমাদের অ্যাপ্লিকেশনটা রিজেক্ট করে দিলে বেটার হবে, এটা তার মানে কি বুঝলাম না। What does that really mean?
বাবা তোমাকে এটা দায় থেকে নিতে লাভ হবে। শোনো, আমার কথা শোনো, আমি এটা কি ডিসিশন হোক এই কারণে বলি, তোমরা রিট দিয়েছো, এটা তোমার আইন উপদেষ্টা, আইন উপদেষ্টা যে মতামত দেবে সেটা প্রতিফলিত হবে, কথা পরিষ্কার।
কিন্তু ওটা তো লেখছে রিজেক্ট হিসেবে, দেখছো ওটা?
হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইম এটা তো স্যার আপনাদের আপনাদের মতামত ঠিক হয়ে যাবে।
ওটা নোটটা তো সেকশন থেকে এসেছে নোট ইয়ে আকারে।
বাবা, এটা তো তোমার একাডেমিক কাউন্সিল সকল অধ্যাপকরা থাকে, এটা স্যারের একার বিষয় না।
হ্যাঁ, তার মানে
স্যার একা হুট করে কোনো চেঞ্জ করতে পারবে, একাডেমিক কাউন্সিল আসতে হবে।
রাইট
হ্যাঁ, না না, আসার পরে সে বাবারে কোর্ট কি রায় দিচ্ছে সে রায়টা তো বুঝবে কে?
ঢাবির কন্ট্যাক্ট নাম্বার সিন্ডিকেট নাম্বার যেটা সেটা নাম্বার সেটাই তো।
আইন উপদেষ্টা বুঝবে, ল অ্যাডভাইজার বুঝবে। স্যার তো সেটা ল অ্যাডভাইজারের পার্ট হিসেবে বলছে, বলার পরে আইনগত কি বলছে সেটা স্যারকে বুঝে দেওয়ার পর স্যার সেটা একাডেমিক কাউন্সিল উপস্থাপন করার পর তাহলে হয়ে যাবে। আমরা কোর্টের উপর হস্তক্ষেপ করতে পারবো।